হাই বন্ধুরা, দেখো দিদা বাজারে গিয়েছিল, বাজার থেকে একটা মোচা নিয়ে এসেছে। তাই সেই মোচাটা আজকে রান্না হবে, নিরামিষ করে ছোলা দিয়ে রান্না হবে। ছোলা ভিজানো আছে আগেই, কালকে রাতে ভিজিয়ে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি মোচা ছাড়াচ্ছি। আর মোচার প্রথমেই খোসাটা ছাড়িয়ে নিতে হয়। তারপরে যে ফুলগুলো আছে, ফুলগুলোর ভিতরে যে পাতলা পাপড়ি থাকে আর একটা লম্বা কাঠির মতো অংশ থাকে, সেগুলোকে বেছে নিতে হয়। কারণ ওইগুলো না ফেলে দিলে কি হয়, রান্নার পরে খেতে জিনিসটা তেতো লাগে, খাওয়া যায় না। আর ওই ভিতরে ওই মোটা যে লম্বা কাঠিটা, ওটা প্রচুর শক্ত হয়, মানে কাটতে গিয়েও অসুবিধা হয় আর রান্না করলে সিদ্ধ হয় না। তাই ওগুলো আমি বেছে নিচ্ছি। দেখো অনেকটা বাছা হয়ে গেছে, মানে কি সুন্দর না দেখতে, পুরো ফুলের মতো, মানে ফুলের মতো হয়ে আছে। এইগুলোই হচ্ছে আবার কলাতে পরিণত হয়। তো আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ কি সুন্দর না দেখতে ফুলগুলো। আবার এটাকে রান্না করা হবে। তো যে পাপড়িগুলোর কথা আমি বলছিলাম ছাড়িয়ে পাশে রেখে দিয়েছি। আর যে অংশটা দেখছো এটা ছাড়ানোর পর কচি অংশ বেরিয়ে গেছে, ওইগুলো আর না ছাড়ালেও হয়, তাই ওটা আর ছাড়ানো হবে না, রেখে দেওয়া হবে। তা আমার এক বুনু আছে, জানোই তো ছোট বাচ্চা মানুষ, মানে খুঁটিনাটি করতে খুব ভালোবাসে, তাই ও ওটাকে সুন্দর করে সাজিয়েছে চারিদিকে ওই ফুলগুলো দিয়ে। বাচ্চা মানুষ তো, বাচ্চাদের মন সবসময় খুঁটিনাটি এটা ওটা করবে, এটাই তো, তাই না? তাই ও পাশে ছিল যখন আমি ছাড়াচ্ছিলাম, তাই সুন্দর করে সাজাচ্ছে, <coughs> গোল করে সাজিয়ে রেখেছে। তা ছাড়ানো হয়ে গেছে, দিদা সেই ফুলগুলো এবার কেটে নিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ বাটিতে হলুদ, জলের মধ্যে হলুদ আর কিছুটা লবণ দিয়ে গুলে রাখা হয়েছে। গুলে রাখলে কি হয় হচ্ছে কি না, কষটা বেরিয়ে যায় আর ওই তেতো ভাবটা লাগে না। আর এখন ওই দিদা ওগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে জলটা কালো হয়ে যায়, মানে কষটা বেরিয়ে যায়। তাই তোমরা লাইক কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা আমার।